আপনি আইএসএফ এর রক্তদান শিবিরকে বলেছিলেন যাত্রা পালার ন্যায় যে নাটক শুরু করেছে, তার প্রতি উত্তরে উনি বললেন আমাদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠছে না বলে আমাদের বদনাম কুৎসা রটনা করছে শওকত মোল্লারা। কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকীর ওই প্রতিযোগিতায় আমরা নেই, কারণ উনি যেভাবে এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে রক্তের হোলি খেলা যেভাবে করেছে, সাত সাতটা তাজা প্রাণ তাদের যেভাবে খুন, যেভাবে এখানে খুন হয়েছে, তার প্রকৃত মদতদাতা এই নওশাদ সিদ্দিকী। আর দুই হচ্ছে এই যে যে রক্তের প্রতিযোগিতা যেটা হচ্ছে, এখানে তো সরকারি হসপিটাল থেকে কোনো ব্লাড ব্যাংক আসছে না, এখানে পাবলিক ব্লাড ব্যাংক থেকে সেখান থেকে তাদেরকে এনে রক্ত দেওয়া হচ্ছে। এবং এই পাবলিক ব্লাড ব্যাংকগুলোতে আমি জানি এক একটা ডোনার পিছু পাঁচশো সাতশো হাজার করে তারা টাকা দেয় এই ডোনারদের গিফট দেওয়ার জন্য। তাহলে কি রক্তগুলো বিক্রি হচ্ছে? আমি নওশাদকে বলবো, যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে সরকারি ব্লাড ব্যাংক দিয়ে প্রতিযোগিতা হোক, তোমার বুকের কত পাটা আছে আমরা দেখব।
কোমর ও হাঁটু ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
এখানে আরজিকর আছে, পিজি আছে, এখানে চিত্তরঞ্জন আছে, নীলরতন আছে, বিভিন্ন সরকারি হসপিটালগুলো আছে। সেখান থেকে যে ব্লাড মানে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের কর্মীদের এনে এখানে রক্ত দেওয়া হোক, তাদেরকে ইনভাইট করা হোক, তাহলে আমরা প্রতিযোগিতায় আছি, আমরাও চ্যালেঞ্জটা গ্রহণ করছি। আগামী দিনে সরকারি ব্লাড ব্যাংকের জন্য ও দশটা প্রোগ্রাম করেছে। এই ভাঙড়ের মাটিতে আমরা আগামী দিনে এই শীতকাল পার হয়ে যাক, শীতকাল পার হয়ে গেলেই আমরা তেরোটা অঞ্চলে যদি খুব কম করি অন্তত পনেরোটা ক্যাম্প আমরা করব। যদি হিম্মত থাকে ও চ্যালেঞ্জ করুক।
উনি বলেছেন আপনারা ভাঙড়ের মানুষের শান্তির ঘুম কেড়ে নিয়েছেন, তাই আপনাদেরও শান্তির ঘুম হয়ে ঘুমোতে দেবেন না। কি বলবেন?
সেটা তো দেখুন, সেই কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়, আমরা বারে বারে বলি তো, একটা চার পয়সার নকুলদানা, সারা বাংলায় কোনো অস্তিত্ব নেই। আর তৃণমূল কংগ্রেসের মতো একটি দল শুধু গোটা বাংলা নয়, সারা ভারতবর্ষে যারা বিরাজ করছে, আমরা সেই তৃণমূল কংগ্রেসের কর্মী। ঘুম অলরেডি ওর চলে গেছে, এই রক্তদান শিবিরের মাধ্যমে অলরেডি ওর ঘুমটা চলে গেছে। ও আমাদের ঘুমটা কি কেড়ে নেবে? ঘুম আগামী দিনে ওকে কেড়ে নেওয়ার জন্য আমরা তৈরি, এখানকার ভাঙড়ের মানুষ তৈরি।
আপনার এমএলএ ফেসবুক আইডি থেকে আপনার বাজে বাজে মহিলাদের ছবি স্ট্যাটাস দেওয়া হচ্ছে, সেটাকে একটা চক্রান্ত মনে করছে?
দেখুন, এটা আমার ফেসবুকটাকে হ্যাক করা হয়েছে গতকাল রাত্রে, এবং এখানে যে অ্যাডমিন যারা ছিল তাদের প্রত্যেকটা অ্যাডমিনকে রিমুভ করে দেওয়া হয়েছে। এটা একটা বড় চক্রান্ত, এবং আমি মনে করি এটা বিজেপির IT cell, তারাই চক্রান্ত করছে। মানে তারা এই প্রেশারটা মনে হয় নিতে পারছে না, কারণ আমাদের প্রচুর ফলোয়ার্স, আমাদের প্রচুর কর্মীরা আমাদের শেয়ার করেন, প্রচুর ভিউয়ার্স আছে।
যার ফলে এরা মোকাবিলা না করতে পেরে এই ধরনের একটা গভীর ষড়যন্ত্র করে আমাদের ফেসবুক হ্যাক করে দিচ্ছে। কিন্তু ফেসবুক হ্যাক করে দিয়ে মানুষের মন থেকে তৃণমূল কংগ্রেসকে সরানো যাবে না, আমাদেরকে সরানো যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরানো যাবে না। যতই চেষ্টা করুক, যত চক্রান্ত করুক, ফেসবুক আজ না হলে কাল আমরা ঠিক করে নেব। কিন্তু এই চক্রান্তের মোকাবিলা করেই আগামী দিনে এই বাংলা সহ সর্বত্র তৃণমূল কংগ্রেস জিতবে এবং আমাদের প্রচার আন্দোলন আমরা বিভিন্নভাবে ছড়িয়ে দিতে পারবো।
লোকসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে কলকাতাতে আজ অমিত শাহের ব্রিগেডে বিশাল বড় সভা। লোকসভা কি একটা আপনাদেরকে অনেকটা দূরে ঠেলে দেবে বলে মনে করছেন এই সভা?
দেখুন, সভা নয়, আজকে একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। দেখুন, আমরা প্রত্যেকে ধর্মকে শ্রদ্ধা করি। আমি যেমন মুসলমান, আমার ধর্ম আমার কাছে পবিত্র, যে হিন্দু ভাই আছে তার ধর্ম তার কাছে পবিত্র। কিন্তু আজকে এই ধর্মটাকে রাস্তায় নামিয়ে আনা হচ্ছে। আজকের বলছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করছেন, খুব ভালো। কিন্তু কাল আবার মুসলিমরা যদি বলে আমরা লক্ষ্যকণ্ঠে কোরআন পাঠ করব, পরশুদিন খ্রিস্টানরা বলবে আমরা লক্ষ্যকণ্ঠে বাইবেল পাঠ করব। ফলে এরপরে কি হবে, একটা গোষ্ঠী তৈরি হবে। সারা বাংলা জুড়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসীর মধ্যে বিভাজন বিভাজন হবে, দাঙ্গা হবে। জাতপাতের দাঙ্গা করার জন্য আজ ভারতীয় জনতা পার্টি এই ধরনের ধর্মীয় উস্কানি দিয়ে আজ গোটা বাংলাটাকে সর্বনাশের পথে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু বাংলা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমি অনুরোধ করব যে ধর্ম প্রত্যেকের অন্তরে হৃদয়ে আছে, আমরা প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করি। আমাদের কখনো একটা ধর্মের মানুষ একটা ধর্মকে আঘাত করা উচিত নয়। নিশ্চিতভাবে যে যার ধর্ম পালন করবেন এবং বাংলার ভালো মন্দ বোঝার দায়িত্ব বাংলার মানুষের আছে। যতই ওরা ধর্মীয় উস্কানি দিক আর ধর্মীয় মন্ত্র পাঠ করুক, বাংলাতে খুব বেশি লাভবান ওরা হতে পারবে না। আগামী দিনে সবকিছু মোকাবিলা করে তৃণমূল কংগ্রেস আগামী লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট করবে।
আপনার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুকান্ত মজুমদার সকালের টাইমে বক্তব্য দিতে বলছিলেন, যুবরাজ দেখে যান আমাদের কর্মী সভা, এই আমাদের সভাতে লোকের জোয়ার।
দেখুন, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়। এ তো আমরা অনেক লোকসভার আগে, বিধানসভার আগে অনেক বড় বড় কথা শুনেছি। ইসবার দোসপার, কখন বলতো তৃণমূল কংগ্রেসের কর্মীদের শ্মশানে পুঁতে দেবো, কবরে পুঁতে দেবো, মাটির ভিতরে পুঁতে দেবো, অনেক বড় বড় কথা বলতো। কিন্তু বাস্তবে কি হলো? বাস্তবে সেই তৃণমূল কংগ্রেস কিন্তু বাংলাতে জিতল। ফলে এই ধরনের পাগল পাগলামি করবে। রাস্তায় আমরা যখন যাই, অনেক চার পেয়ে জন্তু আছে, তারা ঘেউ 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 করে। তা আমরা কি তাদের পায়ে কামড়াবো? তারা আমাদের পায়ে ছুটে এসে কামড়াতে পারে। আমরা এসবে গুরুত্ব দিতে নারাজ, আর আমরা এগুলো আমল দিতেও নারাজ। আর সুকান্ত, ও তো দিলীপ ঘোষ বলেছিল ও একটা ছাগল। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেস বলছে না, এটা দিলীপ ঘোষই বলেছিল যে ও একটা ছাগল। এ ওকে ছাগল বলেছিল, ও একে পাগল বলেছিল। ফলে এটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত নই, আর এইসব কথার আমরা গুরুত্ব দিতেও আমরা নারাজ।